ধর্মের প্রতি আপনাদের যে অনুরাগ, সকল কিছু আমাদেরকে সত্যি আনন্দিত এবং মুগ্ধ করেছে।
Bangladesh এর সমস্ত সনাতনীরা আমরা রামনবমী উৎসব একসঙ্গে পালন করতে যাচ্ছি। আসুন আমরা সবাই মিলে এই সংকল্প নেই যে আমরা সম্মিলিতভাবে সমস্ত সনাতনীরা একত্রিত হওয়ার জন্য একটি সেজন্যই সেজন্যই আজকে আমাদের এই আয়োজন। তা আমি এখানে আলোচনা সমাপ্ত রাখছি।
আমার ধারণা ছিল না এত সুন্দর আয়োজন। আমি ধারণা করেছিলাম ক্ষুদ্র পরিসরে ক্ষুদ্র পরিসরে কোনো ছোট্ট আয়োজন, কিন্তু এসে দেখলাম যে না, বিশাল আয়োজন। এবং আপনাদের এই যে রামের প্রতি যে প্রেম এবং আপনাদের আজকের যে অনুষ্ঠানের প্রতি যে ভালোবাসা, ধর্মের প্রতি আপনাদের যে অনুরাগ, সকল কিছু আমাদেরকে সত্যি আনন্দিত এবং মুগ্ধ করেছে। এত সুন্দর আয়োজন, এত গরমের মধ্যে, এত কনজেস্টেড প্লেসের মধ্যে সকলে অত্যন্ত সুশৃঙ্খল ভাবে একদম নিজ দায়িত্বে যে ধর্মের প্রতি অনুরাগ ব্যক্ত করছেন, তা সত্যি আপনি একজন রিয়েলি একজন ধার্মিক মানুষ হিসেবে আমি মনে করি। এবং আমরা Bangladesh এর যারা নাগরিক তারা বরাবরই বলি যে ধর্ম যার যার, উৎসব সকলের। এবং আমরা বিশ্বাস করি যে এই পৃথিবীর, আমি একটি কথা প্রায়ই বলি যে পৃথিবীর জন্ম মিনিমাম পাঁচশো কোটি বছর, মিনিমাম। আপনার আমার জন্ম আর কত দিনের? এবং এই বৃহৎ পৃথিবীতে ক্ষুদ্র একটি মানুষ হিসেবে আমরা যদি আমাদের কিছু স্মারক রেখে যেতে পারি, সেটাই হলো পৃথিবীতে আপনার আগমনের হয়তো বড় একটা সার্থকতা। আপনার মতো আমার মতো লক্ষ কোটি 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 মানুষ কোটি কোটি বছর আসছে আর যাবে। এই পৃথিবীর মানবতা, এই পৃথিবীর শৃঙ্খলা, এই পৃথিবীর আদর্শ এবং সকল ধর্মের প্রতি যে অনুরাগ, স্রষ্টার প্রতি যে প্রেম, সে প্রেম নিয়ে, সে অনুরাগ নিয়ে এবং সে ভালোবাসা নিয়েই যেন পৃথিবী থেকে সকলে বিদায় নিতে পারি, এটি হোক আমাদের সকলের প্রত্যাশা এবং কামনা। আমি সকল ধর্মের কথাও যদি বলি, আমি মুসলিম হিসেবে মুসলমান ধর্মের কথা যদি বলি, আপনি আপনার হিন্দু ধর্ম হিসেবে আপনার হিন্দু ধর্মের কথা বলেন, খ্রিস্টান হিসেবে খ্রিস্টান ধর্মের কথা বলেন, কিন্তু আমি একটি জিনিস বিশ্বাস করি, সকল ধর্মের মন্ত্রবাণী অনুপ্রেরণা মোরলেস সেম এবং it's one kind of light and আলো। আমি যদি বলি যে কারো ঘরে টিউব লাইট, কারো ঘরে এনার্জি বাল্ব, কারো ঘরে হ্যাজাক লাইট, কারো ঘরে কুপি বাতি, কারো ঘরে মোমের বাতি, কারো ঘরে শুধুই সূর্যের আলো, অন্য কোনোই আলো নেই।
সকল ধর্মের বাণী কিন্তু সে আলোর মতো চারিদিককে আলোকিত করা, সেকে সকল অন্ধকার দূর করে সকল ধর্মের মাধ্যমে পৃথিবী আলোকিত হোক, পৃথিবীর সকল মানুষ আলোকিত হোক, পৃথিবীর সকল মানুষের মঙ্গল হোক এবং সকল মানব জাতি দিয়ে অন্য মানব জাতির সকল প্রকার হিংসা বিদ্বেষ ক্ষতি বিলুপ্ত হোক, সে প্রত্যাশা ব্যক্ত করে আজকের এত চমৎকার আয়োজনের যারা আয়োজক এবং যারা আমাকে এখানে আমন্ত্রিত করেছেন সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে এবং সকলের জন্য সকলের প্রেম ভালোবাসা জাগ্রত হোক সে প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনায় সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।